শুধু এই দুই কাজ করলেই জীবনে যা চান তাই পাবেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় আসলে দুই বন্ধুর কথোপকথন একটা বিরাট সন্ধিক্ষণের সামনে দাঁড়িয়ে সখা অর্জুনের মনে সংশয় দূর করছে শ্রীকৃষ্ণ। জীবনে চলার সঠিক পথ দেখিয়েছে তিনি। গীতাকে বলা হয় জীবনের শ্রেষ্ঠ দর্শন। প্রতিটি মানুষের জীবনে চলার পথ ঠিক কেমন হওয়া উচিত তার দিশা গীতার মাধ্যমে সবাইকে দেখিয়ে গিয়েছেন শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার পাতার ধর্ম, কর্ম, প্রেমের শিক্ষা দেওয়া হয়েছে। গীতার বাণী শুধু আমাদের জীবন দশায় নয়, মৃত্যুর পরবর্তী সময়ের জন্য সমান গুরুত্বপূর্ণ। কারণ গীতা শুধু এক জন্মের কথা বলে না, গীতা চিরন্তন আত্মার কথা বলে, যে আত্মা কোনো লয় নেই, ক্ষয় নেই। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর ঠিক আগে মনের প্রবল সংশয় দোলাচলে পড়েন তৃতীয় পাণ্ডব অর্জুন। নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন না বলে অস্ত্র নামিয়ে রাখেন তিনি। সেই সময় তাকে জীবনে স্বরূপ চেনায় ও কর্তব্য কর্মের জ্ঞান দেয় শ্রীকৃষ্ণ। গীতায় বলা হয়ে থাকে, আমাদের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় পাওয়া যায় না। গীতায় শ্রীকৃষ্ণ দুটি কাজের কথা বলেছেন। এই দুই কাজ জীবনে করে যেতে পারলে সব সাফল্য লাভ করা সম্ভব। এই দুই কাজ সঠিকভাবে করলে মনের সব ইচ্ছা পূরণ করা সম্ভব। জেনে নিন গীতায় সাফল্য লাভের কী পথ দেখিয়েছে শ্রীকৃষ্ণ। গীতায় কৃষ্ণের দেওয়া উপদেশ। শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছে, হে অর্জুন, মানুষ জীবনে যা চায় তাই অর্জন করতে পারে যদি নিজের লক্ষ্যের কথা শয়নে স্বপনে অবিরাম সে ভাবতে থাকে। নিজের উপর বিশ্বাস রেখে নিজের লক্ষ্য স্থির থেকে সঠিকভাবে চেষ্টা করলে সাফল্য লাভ করা অবশ্যই যায়।
শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে আমাদের সবথেকে বড় অনুপ্রেরণা হলো আমাদের চিন্তা ভাবনা। তাই বড় কিছু চিন্তা করুন এবং মনকে সব সময় বলুন যে আমি পারব। শ্রীকৃষ্ণ বলছে, খুব রাগ হয়ে গেলে তখন একটু থামুন, রাগের মাথায় কোনো কথা বলবেন না বা কোনো কাজ করবেন না। ভুল করলে নিজের মাথা নত করে তা মেনে নিন, তাহলেই এই পৃথিবীর সব সমস্যার সমাধান হওয়া সম্ভব। গীতায় বলা হয়েছে যে বা যারা আপনাকে কষ্ট দেবে তারা অবশ্যই কষ্ট পাবে। আপনি সৌভাগ্যশালী হলে সেই ব্যক্তির শাস্তি পাওয়া দৃশ্য আপনি নিজের চোখেই দেখতে পাবেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছে যে যখন কোনো ব্যক্তির প্রয়োজন বদলে যায় তখন তার ব্যবহার ও কথাবার্তাও বদলে যায়। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে পরিবর্তনই হলো এই জগতে একমাত্র সত্য। এই পৃথিবীর সত্যতা পরিবর্তনশীল। তুমি মৃত্যু সম্পর্কে যা ভাবো তা আসলে জীবন। তাই চিন্তন ত্যাগ করো, ছোট বড় আপন পরের ভেদাভেদ নিজের মাথা থেকে সরিয়ে দাও, তাহলে এই জগৎ তোমার আর তুমিও সারা দুনিয়া। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমার চ্যানেলের সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, খুব খুব শেয়ার করো। নমস্কার বন্ধুরা।